দুই হাজার বারো সালের সংবাদ, নির্দলীয় সরকার মানলে সংলাপ, খালেদা জিয়া বলেছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এটি দৈনিক যুগান্তরের খবর ছিল। যখন বিরোধী দল সংলাপের জন্য নির্দলীয় সরকারের মতো যুক্তিসঙ্গত শর্ত দেয়, তখন তা নাকচ করে ফ্যাসিস্ট হাসিনা কি প্রমাণ করতে চেয়েছিল? তিনি আসলে সংলাপ চেয়েছিলেন, না আসলে তিনি যে পথে এগিয়েছেন সেই পথটি আরও সুদৃঢ় করবার চেষ্টা করেছিলেন?
শেখ হাসিনা এখন নিজেই একটা বড় ধরনের উদাহরণ সারা পৃথিবীতে। তাকে নিয়ে নতুন একটা, আপনি মুসোলিনি, ফ্যাসিজম এগুলি অনেক পেছনে পড়ে গেছে, তিনি অনেক অ্যাডভান্স লেভেলে ছিলেন।
নতুন একটা আইডিয়া,
এখন যে প্রশ্ন আপনি করেছেন সেটা হলো যে শেখ হাসিনা তো একবার বলেছিলেন যে আমি আর কিছু চাই না, আমি ক্ষমতা চাই, আমি অ্যাবসলিউট পাওয়ার চাই।
অ্যাবসলিউট পাওয়ার।
পৃথিবীতে আর কোনো শাসক এরকম বলেছেন কিনা আমি জানি না। তো সেটারই আমরা দেখেছিলাম, সেটারই প্রতিফলন তিনি ঘটিয়েছে। রক্তের মাধ্যমে তিনি রক্ত, হাজারো মানুষের রক্তের বিনিময়েও তিনি ক্ষমতায় থাকতে চেয়েছেন।
শুধু কি রক্ত নিয়েছিলেন? আপনি তো প্রবাসে থাকতে বাধ্য হয়েছিলেন একজন সংবাদকর্মী হিসেবে।
হুম হুম
এখানে যারা Bangladesh এ বসবাস করতো তারা তো কথা বলতে পারেইনি, যারা বিদেশে বসে দু একজন কথা বলতে চেষ্টা করেছে, কথা বলবার চেষ্টা করেছে, তাদেরকেও তো নানানভাবে তাদের পরিবার পরিজনদের উপরে এখানে নানান ধরনের ট্যাগিং
হুম পতনের ছ মাস আগে Bangladesh এর গণমাধ্যম পুরোপুরি তো নিয়ন্ত্রণে ছিল, তখন তিনি একটা বক্তব্য বলেছিলেন যে এখন তোমরা বিদেশে যারা আছে এবং অনলাইনটাকে, বিশেষ করে অনলাইনটাকে নিয়ন্ত্রণ করতে হবে বা অনলাইনের দিকে তোমরা নজর দাও।
একেবারে নিয়ন্ত্রিত,
তিনি তার নেতাকর্মীদের বলতে তোমরা অনলাইনে যাচ্ছ না কেন, সেখানে কথা বলছো না কেন? কারণ তিনি বুঝে গেছেন যে অনলাইনটা তার একটা সবচেয়ে বড় এখন থ্রেট হয়ে যাচ্ছে।
থ্রেট হয়ে যাচ্ছে তার জন্য।
সেই জায়গাতে তিনি আলোকপাত করতে চেয়েছেন, গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসেবে সবার কাছে, সেখানে ব্যর্থ হয়েছেন। কারণ আসলে তারা অনলাইনে ওরকমভাবেই সক্রিয় থাকতে পারেনি, যে সুযোগটা আমাদের বিদেশে থাকা মানুষের জন্য।
মানে এই যে সক্রিয় হতে না পারার কারণ কি আসলে ন্যারেটিভ শূন্যতা, না তা তিনি ফিলোসফি হারিয়ে ফেলেছিলেন? আওয়ামী লীগের তো এক ধরনের ফিলোসফি ছিল, রাজনীতি ছিল একটা, সেটি কি মানে একেবারে জিরো হয়ে গিয়েছিল,
হুম উনি আসলে রাজনৈতিক সকল সংজ্ঞাকে বিনষ্ট করে দিয়েছেন। রাজনীতির মধ্যে একটা ব্যালেন্স থাকা উচিত, গণতান্ত্রিক চর্চা থাকা উচিত, এগুলিকে তিনি কোনোভাবেই তোয়াক্কা করেননি। আর যার ফলশ্রুতিতে আমরা সারা Bangladesh এর প্রায় আঠারো কোটি মানুষ সাফার করেছি। সুতরাং তার সংজ্ঞা, রাজনৈতিক সংজ্ঞা সম্পূর্ণভাবে পলিটিক্যাল সায়েন্সের কোনো ব্যাখ্যা পাবেন না আপনি। উনি সব কিছুকে ছাড়িয়ে গেছেন। পত্রিকায় পড়তাম যে এই এই ঘটনার পর ওই ঘটনাটা হতে পারে, বিশ্বাসও করতাম, রাজনৈতিক বোদ্ধারা বলতো। শেখ হাসিনা এসে সব বোদ্ধাদের অবস্থা কাহিল করে ফেলছে।
নির্বোধ বানিয়ে ফেললেন,
ওরা, আপনি এখন পত্রিকাতে আপনি কোনো বোদ্ধাকে পাবেন যে এই থেকে এই হতে পারে এরকম কোনো কথা বলে? কখনো বলে না।
মানে প্রেডিক্ট করা যায় না, আনপ্রেডিক্টেবল জায়গায় নিয়ে গেছে।
তারা এখন অন্য আনপ্রেডিক্টেবল, ওরা এখন অন্য প্রফেশনে চলে গেছে। কারণ ওরা জেনে গেছে যে আর রাজনৈতিক রাজনৈতিক রাস্তায় নাই, রাজনীতি এখন চলে গেছে সম্পূর্ণভাবে একটা নিজস্ব চয়েসে। এই জায়গাটাকে ফ্যাসিবাদ বলে। প্রধান যা চায় তাই হতে হবে এবং যেভাবে চায় সেভাবে হতে হবে, এটাকে ফ্যাসিবাদ বলে।
এই জায়গাটায় শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল।
এইখানে ফ্যাসিস্ট ছিল হান্ড্রেড পার্সেন্ট।
লুটপাট, পাচার করা, এটা তো মাফিয়ার সাথে যায়,
ওইগুলি ওইটা যেতে হবে আপনাকে আফ্রিকাতে যেতে হবে, ওইটা ইউরোপিয়ান কোনো থিওরিতে আর পড়বে না এটা।
এশিয়া ইউরোপে নেই।
না না না, ওইগুলো কিছু নাই। কিন্তু এটা চলে যেতে আপনাকে অন্য দেশের ইয়েতে। আপনি ইদি আমিনের কথা যদি, ইদি আমিনের আমি খুব মানে এতটাই পড়েছি, ওর প্রত্যেকটা দিনের ঘটনা খুব নাটকীয় ঘটনা। কিন্তু সেই ইদি আমিনও যে, ইদি আমিনের তো শেষ পরিণতি শেখ হাসিনার মতোই হয়েছে। সেও তো বলেছিল আমি আসছি, তোমরা থাকো, লিবিয়া থেকে ঘুরে আসছি, কথা বলে তো আর আসেনি।
হ্যাঁ হ্যাঁ তাই।
সেই মৃত্যু হলো আপনার সৌদি আরবে। তো একই জিনিস ঘটিয়েছে ইদি আমিনের সাথে যায়, যিনি ডেইলি রক্ত না দেখলে যার মাথা তিনি ঘুমাতে পারতেন না, সেই ইদি আমিন। তো সেখানে হয়তো ওরকম দেখতে পারেন আপনি শেখ হাসিনা।
জি।